নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলের সকল শ্রোতা এবং দর্শক বন্ধুদের জানাই সাদর সুস্বাগতম। আজ আমরা আলোচনা করব স্বামীজীর নতুন ভারতের স্বপ্ন, সে বিষয়ে কিছু কথা। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। নরেন্দ্রনাথ এখন হয়ে উঠেছেন swamivivekananda। 1890-এর জুলাই মাসে স্বামীজি তীর্থভ্রমণে বার হন এবং সেই সুযোগে সমগ্র ভারত পরিক্রমা করেন। পরিক্রমার সময় তিনি এক নিঃসম্বল সন্ন্যাসীর জীবনযাপন করেছেন। কখনো মুচির হাতে রান্না করা খাবার খাচ্ছেন, কখনো মেথরের সঙ্গে একই একই কলকেতে তামাক খাচ্ছেন, কখনো বা রাজপ্রাসাদে বাস করছেন। কিন্তু একটি নির্দিষ্ট উদ্দেশ্য সামনে রেখেই তিনি ভারত পরিক্রমা করছিলেন। সেই উদ্দেশ্য ভারতের আসল রূপ খুঁজে বার করা এবং তার হারিয়ে যাওয়া গৌরব ও মহিমা পুনরুদ্ধার করা। এই ভ্রমণে তিনি ভারতের আর্থসামাজিক ছবি নিজের চোখে দেখতে পেলেন এবং সাংস্কৃতিক ও ঐতিহাসিক শক্তির টানাপোড়েনে সমাজ কিভাবে গড়ে উঠছে তাও তার চোখে ধরা পড়েছিল। সাধারণ মানুষের চরম দারিদ্র্য ও অধোগতি দেখে তিনি অত্যন্ত ব্যথিত হয়েছিলেন। তার কাছে এটা দিব্যলোকের মতো স্পষ্ট হয়ে উঠল যে সাধারণ মানুষের প্রতি অবহেলাই ভারতের অবনতির অন্যতম প্রধান কারণ। যুগ যুগ ধরে পুরোহিততন্ত্রের নিষ্পেষণে ও উচ্চবর্ণের অত্যাচারে সাধারণ মানুষ নিজেদের ব্যক্তিসত্তা ও অন্তর্শক্তিতে বিশ্বাস হারিয়ে ফেলেছিল। তারা এমন পর্যায়ে নেমে এসেছিল যে তাদেরকে উচ্চবর্ণ ও অভিজাত শ্রেণীর শোষণ চাকা চালু রাখার জন্য প্রয়োজনীয় চাকার নগণ্য খাঁজকাটা অংশের সঙ্গে তুলনা করা যেতে পারে। অবশ্য স্বামীজি বুঝেছিলেন যে এই দুরবস্থার জন্য প্রকৃত ধর্ম কিন্তু দায়ী নয়, কারণ সত্যিকারের ধর্ম শাশ্বত সত্য ও আধ্যাত্ম জগতের চিরাচরিত বিধিনিষেধের উপর প্রতিষ্ঠিত। এই আধ্যাত্ম সত্যগুলিকে আবিষ্কার করেছেন প্রাচীন ভারতের ঋষিরা এবং সত্যগুলির সমষ্টিগত নাম বেদান্ত। ভারতের পিছিয়ে পড়ার কারণ হল বেদান্তের ওই জীবনদায়ী তত্ত্বগুলিকে সামাজিক ও জাতীয় সমস্যা সমাধানের জন্য দৈনন্দিন জীবনে কাজে লাগানো হয়নি, আর গরিব জনসাধারণ ছিল সেগুলির জ্ঞান ও অনুশীলন থেকে বঞ্চিত। স্বামীজির দৃঢ় বিশ্বাস হয়েছিল যে যদি ধর্মের এই চিরন্তন নিয়মগুলিকে জনসাধারণের মধ্যে ছড়িয়ে দেওয়া যায়, তাহলে সেগুলি তাদের সুপ্ত শক্তিকে জাগিয়ে তুলবে এবং তখন তারা নিজেরাই নিজেদের সমস্যার সমাধান করতে পারবে। অবশ্য স্বামীজি ভালোভাবেই বুঝেছিলেন যে এই মুহূর্তে জনগণের যা প্রয়োজন তা হলো দুমুঠো খাবার, আর কৃষিক্ষেত্রে প্রাচীন পদ্ধতি অনুসরণ করে চললে আমাদের পক্ষে প্রয়োজনীয় যথেষ্ট পরিমাণ আহার সংগ্রহ করা সম্ভব নয়। সেজন্য তিনি চেয়েছিলেন যে ভারতবাসী অবশ্যই পাশ্চাত্যের বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যা আয়ত্ত করবে এবং তাদের সংগঠন পদ্ধতি রপ্ত করবে।
এভাবে স্বামীজি এই সিদ্ধান্তে এসেছিলেন যে জনগণের মধ্যে ধর্মীয় ও ব্যবহারিক দু ধরনের জ্ঞানেরই প্রসার প্রয়োজন। তিনি বিশ্বাস করতেন যে যথার্থ শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করেই এই লক্ষ্যে পৌঁছানো সম্ভব। তার চিঠিপত্র থেকে জানা যায়, স্বামীজি একটি কার্যকরী ও নিবিড় শিক্ষাসূচির মাধ্যমে জনজাগরণ ঘটাতে চেয়েছিলেন। তার এই ব্যাপক শিক্ষা পরিকল্পনাকে দেশের সর্বত্র বাস্তবে রূপায়িত করতে প্রয়োজন হয়ে পড়েছিল একটি দক্ষ প্রতিষ্ঠানের, যেখানে থাকবে যথেষ্ট সংখ্যক নিঃস্বার্থ কর্মী ও আর্থিক স্বনির্ভরতা। এসব ধারণা যখন তার মনে সুবিন্যস্ত রূপ গ্রহণ করেছে, তখন স্বামীজি শুনতে পেলেন যে 1893 সালে বিশ্ব ধর্ম সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে। যখন এই খবর তার কাছে পৌঁছায় তখন তিনি খুব সম্ভবত গুজরাট ভ্রমণ করছেন। এ যাবৎ পাওয়া তথ্যের ভিত্তিতে আমরা বলতে পারি যে 1892 এর জুন মাসে খান্ডোয়ায় থাকার সময়ে স্বামীজি ওই সম্মেলনে যোগ দেবার ইচ্ছা প্রকাশ করেছিলেন। অনেক গণ্যমান্য ব্যক্তির কাছ থেকেও আসছিল পাশ্চাত্যে যাবার জন্য স্বনির্বন্ধ অনুরোধ এবং অন্তত অন্তত দু তিনজন হিন্দু রাজা ও একজন সদাশয় মুসলমান বিদেশ যাত্রার জন্য তাকে অর্থ সাহায্যের প্রতিশ্রুতিও দিয়েছিলেন। কিন্তু তখনও পর্যন্ত উদ্দেশ্য সম্বন্ধে তার মনে স্পষ্ট ধারণা গড়ে গড়ে না ওঠায় স্বামীজি সেসব প্রস্তাবে রাজি হলেন না। আমরা আজ অনুমান করতে পারি যে স্বামীজি ধর্ম সম্মেলনে পাশ্চাত্যের বৃহত্তর ক্ষেত্রে বেদান্ত প্রচারের যে গুরুদায়িত্ব তার জন্য অপেক্ষা করছিল তার প্রবেশপথ হিসেবে গ্রহণ করেছিলেন। কিছু চিঠি ও বক্তৃতায় স্বামীজি খোলাখুলি বলেছেন যে তিনি অর্থ সংগ্রহের জন্য পাশ্চাত্যে যেতে চান। ভারতের দরিদ্র জনসাধারণের অবস্থার উন্নতির জন্য তিনি যে পরিকল্পনা করেছেন সেই পরিকল্পনাকে বাস্তবে রূপ দিতেই তার টাকার প্রয়োজন। কিন্তু এটা হলো তার বৃহৎ উদ্দেশ্যের একটা দিক মাত্র। পরবর্তীকালে তিনি বলেছেন, পাশ্চাত্যের প্রতি আমার একটি বাণী আছে, যেমন ছিল বুদ্ধের প্রাচ্যের জন্য। স্বামীজির দৃঢ় বিশ্বাস জন্মেছিল যে বিশ্বের রাষ্ট্রগুলির মধ্যে মৈত্রী ও সংহতি স্থাপনে ভারতের একটি কার্যকরী ভূমিকা রয়েছে। প্রচিত্তের মানুষের প্রয়োজন ভারতের আধ্যাত্মিক সম্পদ, যা দিয়ে সে তার জীবন সমস্যার সমাধান করতে পারবে এবং জীবন তার কাছে অর্থপূর্ণ হয়ে উঠবে। বিশ্ব সংস্কৃতিতে এই অবদানের বিনিময়ে ভারতবাসী পাশ্চাত্যের কাছ থেকে উন্নততর বিজ্ঞান ও প্রযুক্তির পাঠ গ্রহণ করবে। স্বামীজির প্রজ্ঞাদৃষ্টিতে ধরা পড়েছিল যে এ ধরনের সাংস্কৃতিক আদান প্রদানের ভারতের আর্থসামাজিক প্রগতির পক্ষে একান্ত প্রয়োজন, কারণ বিশ্ব সংস্কৃতি থেকে দূরে সরে থাকাই ভারতের পিছিয়ে পড়ার কারণগুলির অন্যতম।
মহারাষ্ট্র, গোয়া, দক্ষিণ ভারত ভ্রমণকালে এসব ধারণা নিশ্চয়ই স্বামীজির মনে একটি নির্দিষ্ট আকার নিচ্ছিল। এরপরে আমরা স্বামীজিকে দেখি ভারতের দক্ষিণ প্রান্তের কন্যাকুমারিকার সর্বশেষ শিলাখণ্ডে একটানা তিনি 3 দিন 3 রাত ধ্যানমগ্ন। সেখানে ধ্যানস্থ অবস্থায় নিজের ভাবি জীবনব্রতের স্পষ্ট ছবি স্বামীজির অন্তর্দৃষ্টিতে প্রকাশিত হয়। তিনি নিশ্চিত হলেন যে বিশ্ব ধর্ম সম্মেলনের আয়োজনের পেছনে কোনো দৈব পরিকল্পনা কাজ করছে। আর যুগাবতার শ্রী ramkrishna এর আবির্ভাবে মানবেতিহাসে এ নবযুগের উন্মেষ হতে চলেছে, সেখানে বাণীবাহক ও পথপ্রদর্শক রূপে তার ভূমিকা পূর্ব থেকে নির্ধারিত হয়ে আছে। এই দৃঢ় বিশ্বাসে বলিয়ান ও নবদর্শনে প্রদীপ্ত হয়ে স্বামীজি কন্যাকুমারিকা থেকে মাদ্রাজে এসে পৌঁছলেন। সেখানে একদল শিক্ষিত ও আদর্শবাদী যুবক তার অনুগামী হয়ে উঠল। স্বামীজি তাদের কাছে ধর্ম সম্মেলনে যোগ দেবার ইচ্ছা প্রকাশ করলেন। সঙ্গে সঙ্গে উৎসাহী তরুণ দল আলাসিঙ্গা পেরুমলের নেতৃত্বে পাথেয় টাকা জোগাড় করতে আরম্ভ করে দিল। ওই সময়ে তার অনুগত শিষ্য খেত্রির রাজা অজিত সিংয়ের একান্ত অনুরোধে স্বামীজিকে 1893-এর এপ্রিল মাসের মাঝামাঝি খেত্রি যেতে হলো। সেখানে রাজার কাছ থেকে তিনি পথ খরচের বাকি টাকা পেয়ে গেলেন। সব কিছু সম্বল করে তিনি 1893 সালের 31শে মে বোম্বে থেকে জাহাজে চড়লেন। প্রণাম স্বামীজি, প্রণাম ঠাকুর, প্রণাম মা। তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। নমস্কার আপনাদের সকলকে, ভালো থাকবেন আপনারা সকলে।